বন্ধুরা ফাইনালি এখন আমরা এসে পৌঁছলাম নৈহাটি। তো দেখতে পাচ্ছ এই ট্রেনে বন্ধু এখন নৈহাটিতে আসলাম। আর তোমাদেরকে বলি 17 কিলোমিটার পথ অতিক্রম করলাম বন্ধুরা 26 মিনিট ধরে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। নতুন একটা ট্রেন জার্নি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে আমি ট্রেন জার্নি করতে চলেছি বন্ধুরা ব্যারাকপুর থেকে নৈহাটি পর্যন্ত, ঠিক আছে। আর এই ব্যারাকপুর থেকে নৈহাটি আমাদের টোটাল কিলোমিটার হলো বন্ধুরা 17 কিলোমিটার, সময় লাগবে প্রায় 24 মিনিটের মতো। আর এই ব্যারাকপুর থেকে আমাদের নৈহাটি পর্যন্ত টোটাল স্টপেজ দেবে বন্ধুরা 7খানা, মানে ব্যারাকপুর ধরে আমাদের 7খানা স্টপেজ দেবে। তো তোমাদের সাথে এই ব্যারাকপুর থেকে আমরা নৈহাটি পর্যন্ত টোটাল স্টেশন তোমাদেরকে কভার করবে, প্রত্যেকটা স্টেশন তোমাদেরকে কভার করবো, ঠিক আছে। আর এখন আমি রয়েছি ঠিক ব্যারাকপুর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে। যেহেতু বন্ধুরা আমাদের এই ব্যারাকপুর একই দেবে ট্রেন, ঠিক আছে। তো তোমাদের সাথে এই একই মানে ট্রেন দেবে যেহেতু 1 নম্বরে আমাদের, তো দেখা যাক কটার সময় আসে ট্রেন। তো ট্রেন আসলে তোমাদের সাথে ট্রেন উঠে কথা হবে। আর বন্ধুরা ব্যারাকপুর স্টেশন ওপেন হয়েছিল বন্ধুরা 1862 সালে, আর ইলেকট্রিফাই হয়েছিল বন্ধুরা 1963 সালে। আর ব্যারাকপুর মানে এই শহরটার নাম উঠলেই বন্ধুরা একটাই নাম ওঠে বন্ধুরা, সিপাহী বিদ্রোহ। আর সিপাহী বিদ্রোহের প্রধান কাণ্ডারি ছিল বন্ধুরা মঙ্গল পান্ডে। আর সামনে রয়েছে ব্যারাকপুরের সামনে রয়েছে মঙ্গল পান্ডে পার্ক। বন্ধুরা ব্যারাকপুরে রয়েছে বন্ধুরা অন্নপূর্ণা মন্দির। মন্দিরটা বন্ধুরা প্রায় দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি। আর এই মন্দিরটা তৈরি করেছিল বন্ধুরা রানী রাসমণির কনিষ্ঠ কন্যা জগদম্বা। আর বন্ধুরা ব্যারাকপুর সম্পর্কে বলতে বন্ধুরা এই ব্যারাকপুর মানে ব্রিটিশরা আসার আগে ব্যারাকপুরের নাম ছিল বন্ধুরা চাণক। আর বন্ধুরা এই মানে ব্যারাকপুরে কয়েকটা তোমরা জানো ব্যারাকপুর মানেই বিরিয়ানির ফেমাস দোকান দাদা বৌদি বা ডিবা। আর তোমাদেরকে বলবি এই ব্যারাকপুরে রয়েছে বন্ধুরা মানে প্রত্যেকটা মোবাইল সার্ভিস সেন্টার বন্ধুরা এখানে তোমরা পেয়ে যাবে, ব্যারাকপুরে রয়েছে। আর আমরা যেহেতু বন্ধুরা আজকে ব্যারাকপুর থেকে জার্নি করছি, প্রত্যেকটা স্টেশন তোমাদেরকে দেখাবো নৈহাটি পর্যন্ত। তো ভিডিওটা অবশ্যই দেখবে, ভিডিও অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। আর ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে তাহলে কি করবে বন্ধুরা, অবশ্যই লাইক করে চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই তোমাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। তো আমাদের ট্রেনটা আসে, ট্রেন উঠে তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা আমাদের ব্যারাকপুর থেকে ছেড়ে দিল। প্রথম স্টেশন বন্ধুরা আমাদের পলতা, তোমাদের সাথে পলতায় কথা হবে।
গাড়ি সংখ্যা 1 4 8 1A
আরে মানে এই লোকালটা বন্ধুরা আমাদের হলো শান্তিপুর লোকাল, ঠিক আছে? শান্তিপুরে উঠে গেছি। আর আমাদের নৈহাটি পর্যন্ত জার্নি পথ তোমাদের আগে বললাম। ট্রেনটা ভেতরটা তোমাদের তো দেখি ফাঁকাই রয়েছে, ফাঁকাই রয়েছে। আর সামনে একটু আছে শিয়ালদা লোকাল। তো আমাদের এখন ঢুকছে বন্ধুরা পলতা স্টেশন, আর প্ল্যাটফর্মটা এদিকেই দিয়েছে।
ওই আঙুর আর কে নেবেন, আর কে নেবেন, এদিকে দাদা ভালো মিষ্টি আঙুর। আঙুর 250 লাগে না, 300 করে নিন।
তো বন্ধুরা এখন আমরা আসলাম বন্ধুরা 4 কিলোমিটার পলতা স্টেশন।
আঙুর জায়গায়
আর পলতা স্টেশন কোড হল বন্ধুরা PTF, ঠিক আছে? ট্র্যাক রয়েছে এখানে বন্ধুরা 4টে, প্ল্যাটফর্ম রয়েছে 4টে। আর প্ল্যাটফর্ম স্টেশনে ওপেন হয়েছিল বন্ধুরা 1862 সালে, আর ইলেকট্রিফাই হয়েছিল বন্ধুরা 1963 সালে। আর লাইন হলো বন্ধুরা রানাঘাট লাইন, ঠিক আছে?
আর কে নেবেন দাদা, কাকে দেবো?
তো আমাদের বন্ধুরা এই পলতা থেকে ছেড়ে দিল। আর এর পরের স্টেশন যেটা আমাদের হলো ইচ্ছাপুর। তোমাদের সাথে ইচ্ছাপুরে কথা হবে। মানে এই রুটে বন্ধু একটা জার্নি করার একটাই কারণ, অনেকবার হয়তো এই রুটে জার্নি করেছি, কিন্তু বন্ধুরা প্রত্যেকটা স্টেশন আমার দেখানো হয়নি, তার জন্য ভাবলাম এই রুটে আবার জার্নি করি, প্রত্যেকটা স্টেশন সহ ডিটেলস তোমায় দেবো। তো অবশ্যই তোমার দেখো, দেখলে তোমাদের ভালো লাগবে। আর প্রত্যেকটা স্টেশনে বলতে গেলে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখন আমরা আসলাম ইচ্ছাপুর, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা এখন আমরা আসলাম ইচ্ছাপুর, আর ইচ্ছাপুরের কোড হলো বন্ধুরা IP, ঠিক আছে। প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা এখানে চারটে, ট্র্যাক রয়েছে বন্ধুরা চারটে, দেখতে পাচ্ছ। আর এর পরের স্টেশন বন্ধুরা আমাদের শ্যামনগর। তো এখন এসে পৌঁছলাম বন্ধুরা আমরা শ্যামনগর। এটা হলো বন্ধুরা শিয়ালদা যাওয়ার গাড়ি, কৃষ্ণনগর লোকাল। তো বন্ধুরা এখন এসে পৌঁছলাম আমরা শ্যামনগর। আর শ্যামনগরের কোড হলো বন্ধুরা SNR। Platform রয়েছে বন্ধুরা এখানে চারটে, ট্রাক রয়েছে চারটে। আর শ্যামনগর স্টেশন ওপেন হয়েছিল বন্ধুরা 1862 সালে, খোলা হয়েছিল 1963 সালে। আর এই শ্যামনগর মানে প্ল্যাটফর্মে রয়েছে বন্ধুরা মূলাচর কালী মন্দির, ঠিক আছে, খুব বিখ্যাত। আর এই মন্দির প্রতিষ্ঠিত করেছিল বন্ধুরা গোপী মোহন ঠাকুর। আমাদের শ্যামনগর থেকে ছেড়ে দিল।
Platform number 1.
আর এখন আমাদের বন্ধুরা এসে পৌঁছালো জগদ্দল। সব কটা প্ল্যাটফর্ম বলতে গেলে ওদিকে পড়েছে।
তো আমাদের বন্ধুরা জগদ্দল যেহেতু থামলো না, ঠিক আছে, তো তোমাদের জগদ্দল সম্পর্কে বলবি, জগদ্দলের কোড হলো বন্ধুরা JGB, platform 4টে, ট্রাক 4টে। আর এই স্টেশন ওপেন হয়েছে 1950 সালে, লিখতে হয়েছিল বন্ধুরা 1963 সালে। এরপরে স্টেশন হলো বন্ধুরা আমাদের কাকিনাড়া। তো তোমাদের সাথে কাকিনাড়া কথা হবে, কাকিনাড়া দেখা যাক থামে কিনা। তো আমাদের স্টেশন বন্ধুরা কাকিনাড়া। তো বন্ধুরা এখন এসে পৌঁছলাম আমরা কাকিনাড়া। আর কাকিনাড়া কোড হলো বন্ধুরা KNR। Platform রয়েছে বন্ধুরা এখানে 4টে, ট্রাক রয়েছে 4টে। আর এই কাকিনাড়ায় রয়েছে বন্ধুরা মাদগাল হনুমান মন্দির, একটা ঐতিহাসিক হনুমান মন্দির। তো বন্ধুরা এরপরে স্টেশন আমাদের হলো নৈহাটি, আমাদের শেষ ডেস্টিনেশন। তো তোমাদের সাথে নৈহাটি নেমে কথা হবে। আর এখন দেখতে পাচ্ছ আমাদের গাড়ি কাকিনাড়া থেকে ছেড়ে দিল নৈহাটির উদ্দেশ্যে।
তো বন্ধুরা আমাদের গাড়ি নৈহাটি ঢুকে গেছে। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু অনেক ভিড় রয়েছে। তো তোমাদের সাথে বন্ধুরা নেবেই নৈহাটিতে নেবেই কথা হবে। আর এখানে দেখতে পাচ্ছ যেহেতু বন্ধুরা এটা শান্তিপুর লোকাল, ঠিক আছে, ভিড়টা কিন্তু বেশ রয়েছে। তো দেখতে পাচ্ছ অনেক ভিড় কিন্তু রয়েছে আমার সামনে। তো তোমাদের সাথে চলো নেমেই কথা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি এখন আমরা এসে পৌঁছলাম নৈহাটি। তো দেখতে পাচ্ছ এই ট্রেনে বন্ধু এখন নৈহাটিতে আসলাম। আর তোমাদেরকে বলি 17 কিলোমিটার পথ অতিক্রম করলাম বন্ধুরা 26 মিনিট ধরে। আর নৈহাটি যেহেতু এসেছি, নৈহাটির সম্পর্কে তোমাকে বলি, নৈহাটির কোড হলো বন্ধুরা NH। Platform রয়েছে বন্ধুরা এখানে 6খানা, ঠিক আছে, আর ট্রাক রয়েছে 10টা। আর নৈহাটিতে বন্ধুরা এখানে রয়েছে আমাদের বড়মার কালী মন্দির, তোমরা সকলে জানো। আর নৈহাটিতেই রয়েছে বন্ধুরা জন্মগ্রহণ করেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নৈহাটি মিউনিসিপ্যালিটি হলো বন্ধুরা ভারতের সব থেকে পুরাতন একটি মিউনিসিপ্যালিটি। যেহেতু বন্ধুরা নৈহাটি একটা জংশন স্টেশন, তো এখান থেকে রুট চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। একটা আসছে বন্ধুরা আমাদের শিয়ালদা নৈহাটি, যেটা আমরা এসেছি। আর এই শিয়ালদা মানে এই নৈহাটি থেকে চলে যাচ্ছে বন্ধুরা রানাঘাট, রানাঘাটের দিকে একটা রুট। আর এই নৈহাটি থেকে যাচ্ছে বন্ধুরা ব্যান্ডেল। এই হলো বন্ধুরা নৈহাটি। তো তোমাদের কিরকম লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। চ্যানেলটা যদি বন্ধুরা এখনো সাবস্ক্রাইব না করো তাহলে তোমাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, ঠিক আছে? পরবর্তী আবার কোন এক ট্রেন জার্নি ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো চলো বন্ধুরা, বাই।